তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, কাকারা যে কাজে আইছে। তো আজকে হচ্ছে একজন মেহমান আসবো আমাদের বাড়িতে আমার সাথে দেখা করতে। কালকে রাত্রে ফোন দিছিল, বলছে যে নুপুর তোমার সাথে দেখা করতে আসবো। পরে বললাম আসার জন্য যে আসেন, আসলে আমরা খুশি হবো। সবসময় তো আপনারা দেখেন, আমরা তো আর এরকম আপনাদের দেখি না। তো তাদের মতো আপনারাও যদি কারো ইচ্ছা থাকে আমাদের এখানে আসার, তো অবশ্যই আসবেন, আসলে আমরা অনেক খুশি হব। এদিকে কোকিলের ডাকাডাকি করবে আনছে, তো যাই বাড়িতে। তো ওই পাশে বললাম যে আত্মীয় আসবো, আত্মীয় বলতে ভিউয়ার্স আসবো, তো তার জন্য আর কি রান্না বান্না বানছে, বেশি না হালকা পাতলা কিছু। এখানে হলো মাছ ভাজি বসেছে, এটা হচ্ছে রূপচাঁদা মাছ, তাই না?
হুম
আর এই পাশে যে ডাল, তো বৌদি রান্না করবো। তো সাথে হলো বেগুন ভাজি থাকবো আর হচ্ছে মাংসের তরকারি। তো ওই পাশে দেখালাম আমি তো বৌদি রান্না করবো আনছে, বৌদি একটু সবজিটা কেটে দিয়ে নয়। তো বললামই তো কি কি রান্না হইব। আর মোটামুটি মাছ ভাজি বেগুন ভাজি তরকারিটা নামে উপরে মাংসের তরকারি রান্না করলে আর ভাত রান্না করলে রান্না হয়ে যাবো। দিছ
হুম কি
জি হয়ে গেছে কাটা।
জিরা মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। জিরা দিয়ে দিলাম, সবজি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাছগুলা দিয়ে দিই।
তো ওই পাশে তো যে কিছু কিছু রান্না দেখাইলাম, তো একসাথে আমার দুইটাই হইতেছে। মামুনি ওইখানছে ফোন দিছিল, ওই যে এসে পড়ছে মোটর সাইকেলে। তো মামুনির আগে নিয়ে আসি, তারপরে বাড়িতে এসে তো রান্না বান্না কিছু করছি, আবার কিছু বাকি আছে। তো বেশিরভাগটা রান্না হয়ে গেছে, শুধু মাংস তরকারিটা বাকি আছে। তো মাংসই করে ভক্তরি দানতে দিছিলাম, মাংস কাটতে হইব, কাটা শেষ টেস্ট করে তারপর আবার রান্নার সময় পর দেখাবো। তাকে মামুনি নিয়ে আসি। ইয়ে রে নিয়ে আইতে আরে লয়। হ্যাঁ
আমি তো টাঙ্গাইল যাবো গা, বুঝছেন,
তাই কি ওই কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাবে? হ্যাঁ
নাহলে আমি বাড়িতে গেতাম
কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
না, আমার ক্লাস
রান্না এসে বেশি না অল্প করে না বরদারি যে খাওয়া দাওয়া করে নিয়ে না,
ওই যে ওর কালকে রাত্রে একটু পেট ব্যথা করছিল তো, পরে এলো একটু বমি বমি করলো, বমি মতন করলো।
ওই তুই করছে তোমার যে কালকে যে কান্না করছে দেখে যাইতে বমি করছে,
পরে কইলাম তার নিকে যে ডাক্তার দেখাবো নাকি।
পরে করে একদিন নিয়ে যাবো না আমি সময় করে। নাও না অল্প করে কিছু খেয়ে কিছু হইব না, নাও অল্প করে কিছু
আচ্ছা না আমার ক্লাস আছে, আমি তার নিকে আপনার এত দূর রেফার করছি, নাহলে আমি অন দিয়ে না আমি নিতাম।
অল্প করে কিছু খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
যাও তাহলে না যাই গা যান গা।
না নাও না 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 বাবাটা ভালো কিছু না, অল্প করে কিছু খাওয়া দাওয়া করবে।
না না আমার আমি ক্লাস ধরার না, আমার টাঙ্গাইল গেতে এক ঘন্টা লাগবেই।
বেই মোটর সাইকেলে জায়গায় রাখা আহেন, কিছু হইব না, না একটু আহেন, বেশি কিছু না, হালকা পাতলা কিছু খালি করবেন
আহমনে সমস্যা নাই, আহমনে সমস্যা নাই, সময় করে আহমনে কাকি না ফোনে আলাপ হইব নি, আপনি এলো আরে নিয়ে যান, সাবধানে যান, আপনি যান।
না। তাহলে তুমি আহ এই থাই তো তাহলে দেখে যাও আবার আহে তাহলে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এখন কি তুমি টাঙ্গা যাবা গা? আচ্ছা দেখে যায় আর ফোন দিও। তো নীলাই নিয়ে গেছিল রে, কালকেও নিয়ে আইছিল, কান্নাকাটি করছে, পরে আবার ওরে আবার পাঠিয়ে দিছিলাম, খুশি থেকে আজকে রাত থেকে আসুকল। ও আবার আজকে এখন টাঙ্গাইল চলে যাইব, তো সেই কারণে জ্বর দিয়ে গেল, তারপরে থেকে এখন টাঙ্গাইল চলে যাইব। দেখে যায় নীলাই। আচ্ছা তখন কি যাইব গা। তোমার পেটে ব্যথা কমছে? কি সকালে কি খাওয়া দাওয়া করে আইছ? হুম মামনি সকালে কি খাওয়া দাওয়া করে আইছ? দেখি কি হয়েছে কুলা হতলে।
মাংস কালকে যে কান্না করছে না, আবার রাত্রে সারা বমি করছে।
ওই তো তুমি কান্না করছো দেখে, তোমার তো অভ্যাস আছে কান্না করলে তুমি বমি করো।
আরে সকাল একবার কান্না করছে দেখে বমি করছে, আবার তেঁতুলের আচার খাইছে দেখে।
ওই যে তেতলে আচার খাইছো, আবিজুবি খাইছো, ওই দুদিন দৌড়াদৌড়ি পারছো এই গরমের মধ্যে, তাহলে বমি করবো নাকি, খারাপ লাগবো নাকি? ঠিক মতোই করছো, এই গরমের মধ্যে সারাদিন খালি দৌড়াদৌড়ি পারছো, এক মিনিট বইছিল চুপ করে বহ নাই, তাইতেই তো খারাপ লাগছে। এখন ভাল লাগে? ঠিক আছে চলা। তো এই যে মামুনি আইছে, দেখেন এই দুই দিনে কিরকম ইয়ে হয়ে গেছে গা, মেয়েরা দেখা যাবেন সে রোগা রোগা। কি নাও ঘরে নাও, জিরাও নাও, অত সময় কুলে করে নিয়ে এলাম, আমার গরম লাগছে, নাও জিরাও ঘরে যাও। তো বাড়িতে যে আবার একটু গুছ গাছ কইরা মামুনির রাইখে আবার যে দিদিরা এসে পড়ছে, তো আনতে আইছি। তো ওই যে দিদিরা আসলো, তো কি হয়েছে আমি এই পাশ দিয়ে গেছি, ওর দিদিরা আসছে হচ্ছে এই পাশ দিয়ে, ওরা লেগে গেছে গা। না আমি আবার ওই পাশ দিয়ে গেছি, পর দিয়ে এখানে ওই জায়গায় ডাক হয়ে দিছি আমি দিদিরে।
শুনি নাই মনে হয়।
হ্যাঁ খেয়াল করে নাই হয়তো। ঘরে চলেন দিদি,
কি করে
বসেন আগে জিরান মাসি।
এটা শোনা
হ্যাঁ আইসে ওই যে আমাকে বাড়িতে বড় দিয়ে আইসে, তো আমি একটু পরে ফোন দিই।
আসলে তোমার লাগে নাকি?
কমছে পেট বিষ কমছে এখন। আচ্ছা আচ্ছা
না কাটটা তোমার দিয়েছি না, হ্যাঁ বড় বড়ই ভালো, এখন না করে কয়েকদিন পরে করবো তাই না? তো ছোট
না বসেন, হ্যাঁ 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 বসেন বসেন আগে জিয়া নেন। নাও নাও মামনি নাও, রোদলা নাও, নেন দিদি।
না তুমি না নিলে তো তোমাদের বাসাগুলো খাওয়া যাবো না, চলে যাবো তাহলে রাগ করে অবনি। এই অবনি বুড়ি নাও নাও তুমি নাও।
নাও নাও রোদলা নাও। তো দিদিরা যে কষ্ট করে আইছেন অনেক খুশি হয়েছি।
আমার মা অনেক দিন ধরে যেতে চায় যেতে চায়, মানে ওই মানে আপনার হাজবেন্ড থাকতে থেকে দেখে বলতেছে যে ওর মা নাই মা নাই, আমার মা খালি কথাটা বলে যে ওর মা নাই ওর মা নাই, যত যেই থাকুক ওর মতো অসহায় কেউ নাই, কারণ ওর মা নাই, ওর দরদে কেউ নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমার খালি এই কথা বলবো। যেদিন এই ঘটনা শুনলো যে এরকম একটা ঘটনা ঘটছে, তখন আমরা নরসিংদী ছিলাম, আমার আমি এক রুমে, আমার মা এক রুমে, আমার মা দৌড়ে এসে বলতেছে এরকম ঘটনা বইলে সমান এসে হামা করে গেল যেটা কি হইলো, ওর কি বয়স, ওর তো বিয়েরই বয়স হয় না, উপরালে আসতে এরকম একটা ঘটনা ঘটতে হইলো।
কান্না করে দিচ্ছে। হ্যাঁ সে ঠিক আছে, আমার বয়সে এখন আছে অনেকে বিয়ে হয় নাই।
তাই তো গ্রামের মানুষ ধরেন মা নাই, সংসারে সবকিছু মিলাই আবার বিয়েটা তাড়াতাড়ি দিয়েছে হয় বা।
হ্যাঁ হ্যাঁ
যাক, উপরওয়ালার উপর তার কারোর হাত নাই, এটাই বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, কারো হাত নেই। নেন দিদি কিছু নেন, মাসি আবার ওখানে কথা বলতেছে।
কারোর উপর নিজের মতো ভালো করে চলেন, এটাই বড় কথা।
হুম, এই পাশে যে বৌদি আবার মাংস ই করবো, তো সব কিছুতে মাখিয়ে নিতেছে। তো ফল টল আর কেটে দিতেছে আসলে পরে।
কিছু লাগবে না
না এই হয়েছে তো কাঁচামরিচ তো দেওয়া হয়েছে তাই না, আর ইটি মিনিট না কোনো। তো এই যে দিদিরা আসছে, দিদিদের সাথে কথা বলবানছি, মাসি আবার কাকির সাথে ওই পাশে কথা বলতেছে।
অনেক ভালো লাগলো এসে। আমার মাসি কবে থেকে আসতেছে আরো, আর রাস্তাঘাট খারাপ হয়ে যায় বর্ষায়,
হ্যাঁ হ্যাঁ,
রাস্তাঘাট আর আপনারা এই দিক দিয়ে আসছেন তো আর আটা লাগছে বেশি, আর এই দিক দিয়ে আসছেন।
আমি এই পাশে দোকানের পাশে দাঁড়িয়ে রয়েছি, অনেক জিজ্ঞেস করে পারছি, পরে কয় না এই পাশে থেকে আসে না, পরে এদিকে খেয়াল করছি ওইদিকে যাবো, এরপর ভাবছি এইদিকে খেয়াল করছি, পরে না কিন্তু এরকম লাল পাচ্ছি ওই যে কাঠবাগানের জায়গায়, পরে আমি দৌড়ে আইছি, কইছি যে মনে হয় এই দিক দিয়ে মনে হয় আইছে।
মা কি করো?
পোলাপান যা দেখে তাই শিখে।
আমি গল্প করতেছি।
হুম।
আপনারা চিনেন না, আমরা তো সবাই
আমরা সবাই
আমরা তো চিনি না, আমাকে তো দেখেন সবাই ভিডিও দেখে যাইতেছি তাছাড়া তো
হ্যাঁ, তাই তো, হ্যাঁ সবাই রেই চিনে।
যাবার চাইছি আমি একদিন গৌতম গো বাসায় ওই কোনা বাড়ি।
কোনাবাড়ি একদিন যাই
আমার মাথাও কইছে কয় যামু একদিন কাছে ওই জায়গায় যামু,
হ্যাঁ যাব। হ্যাঁ, আমি কইছি যে আমি গৌতম রে দেখছি যে তোমার মা বাবা যখন আসবো তখন আমি আসবো।
ঠিক আছে,
যায় তো ঘুরে আসলো, কয়দিন থেকে আসলেন না?
হ্যাঁ হ্যাঁ আবার যাবো কদিন পরে যাবো না, ওই সময় সবাই মিলে
ওই যে পূজা টুজা করলো, নারায়ণ পূজা করলো, দিছে অনুপুরে সব বাইর করে।
না আমি দিই নাই, তুমি যাও, আমি
এত কিছু কি আরে আনছেন?
না, কালকে তোমার একাদশী, তাইতে ওই আটকারি করে নিয়ে আইছি।
এ বসেন, এ বসেন, এ নেন,
এই যে মাসি নেন, মামনি দাও দিদারে দাও।
তোমারে বারবার না করছি আমি বাইরে খাই না,
নেন।
কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই, এগুলো কিছুই না।
আমি তো মুরগির সাথে লাগলেই খাই না।
না ওটা পরে আলাদা রান্না হয়েছে তাহলে, ওইটা দেখেন, ওটা পরে রান্না করছি, ওইটা আলাদা আছে।
তুমি এই শোনা, তুমি কিন্তু আর বরদান যাবা না মারে রাইখে, আর বরদান যাবা না।
না কালকে আসলো।
মা কালকে কাঁদছে তোমার জন্য।
তো এই পাশে এই যে মাংস তরকারি হয়ে গেছে না, সব কিছু দিয়ে ই করে দিছ, গরম মশলা টশলা।
হুম, হ দিয়ে দিছি, দিলাম এখন দিলাম।
তো ওই পাশে মানে কথা বলছি সবাই মিলে, আবার বৌদি ওই পাশে যে কষ্ট করে রান্না করবেন। আসলে কি কেউ আসলে মানে একটা ই লেগে যায়, কেমন যেন একটা ই আতঙ্কর মধ্যে না, তাই না?
হুম,
মানে আসলে পরে ই করা পারম নাকি, এরকমই হয় নাকি, মানে একটা ই থাকে। তো যাই হোক, অবশ্যই কাকিরাও কথা বলতেছে, নামিয়ে ফেলাইবে না?
না হয়েছে না।
হুম,
টাঙ্গাইলের লোক।
না আমি তো ঘটনা হয়েছে কি, নুপুর আমারে কালকে বলছে, এর আগে একদিন বললো কয় আসবো, আবার কয় যদি হঠাৎ না আসে।
না কালকে এই জন্যই আর আমি ফোন দিছি যে থাকবার, যদি না থাকে আমি আসলাম নাই।
না না থাকবেন, তাই না?
খুব ভালোবাসি এই ভক্তরেও, ভক্তরেও দেখি মাই বাপের প্রতি তার যে শ্রদ্ধা ভক্তি, তারেও আমি খুব ভালোবাসি।
আমরা তো এত ভালোবাসা বাসি না তাই। হ্যাঁ, ভক্ত ভক্ত হলো আমাকে সবার উপরে শ্রেষ্ঠ।
হ্যাঁ, অগ দুইজন আমি খুব ভালোবাসি।
অবশ্যই অবশ্যই ভালোবাসবেন, ভালোবাসবেন এবং আপনারা সবাই আসবেন, কারণ আমরা না হলো আর তো কিছু না পারলো না এই শাক ভাত না খাওয়া পেটে না থাকলে
খাওয়াটা বড় কথা না দাদা, খাওয়াটা তো পেটে থাকে না।
এই যে আসছি সবার
তো
পড়বো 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 পড়বো
সাথে গল্প করতেছে, আন্তরিকতা এটাই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আমরা তো মাই মেয়ে দুইজনে সারাক্ষণ ঘরের মধ্যে কোয়ার্টারের মধ্যে থাকি, এত লোকজন তো দেখি না, ভালো লাগতেছে।
না ভালো ভালো। মাঝে মাঝে আসা এক সপ্তাহ থাকবেন, পনেরো দিন থাকবেন, আর না হলে তো আমরা যে শাক ভাত খাই, ডাল ভাত খাই, এমনি খাওয়া
আপনি তো
খাওয়াটা কিন্তু আসলে বড় না,
তো ইয়ে না,
টাটকা খান, আপনি খাওয়াটা
না খাওয়াটা কিন্তু
খাওয়া তো বড় হয়।
ভালো।
এখানে ঘটনা হয়েছে কি, খাওয়াও বড়, তাই যদি না হয়তো মানুষ এত কিছু করে।
না, না তারপরে এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসাটা।
আন্তরিকতা তো সবার উপরে থাকে।
পড়ছে পড়ছে,
তারপরে এক জায়গায় আসলে পরে সেটা কিছু না হলেও তো হয় না, ঠিক আছে? একবার ওগুলোও থাকি না, আমিও যে প্রাইভেটে চাকরি করি,
হয়েছে হয়েছে, ব্যথা পাবো বাবা। এখন রেখে দাও দাও,
হ্যাঁ হ্যাঁ
রিটন আসলো আমার
ঠিক আছে, এখন রেখে দাও।
আর খাইলেই আমার গ্যাসের সমস্যা হয়, ওষুধ টষুধ তো সাথে নাই।
দিদি কথা মানে খেতে ভয়,
ওসব নিয়ে আসুন না নিয়ে
আসো অবস্থা,
তোর নিয়ে আয়,
আমি খাওয়া দাওয়া করছি,
ভয় এবক্ত করে ভয়
ও খালি খাওয়া দাওয়া করে, খাওয়া আমার সাথে বসে একটু।
অল্প করে খা।
ভয়
ওরা ঘুমাইছিল।
না, এটা কাজ করলাম,
কাজের শেষ নাই, ভিডিওর কাজ
কাজ আছে ওই ভিডিওর মধ্যে একটু কাজটা দেখাইলে তোর ভালো হয়, স্বাভাবিক।
বেগুনও খাম না, খাই চুলকাবো না।
তাহলে তাহলে থাক
গাছের বেগুন তো এগুলা টাটকা,
একটা খাই ধরো, একটা খাই।
হুম হুম
তেমন কিছু করা পারি নাই।
না অনেক কিছু করছো, অনেক কিছু করছো।
তেমন কিছু কত কিছু করছ তো রান্তাছি
হুম
হ্যাঁ, অনু রান্না করবো আনছে।
অনুর ভাগ্যেই তোমার উন্নতি, এটা শিখে রাখো, এটা মনে রাখো। ও তো বিয়া করছে, ওর থেকে কিন্তু উন্নতি হয়েছে সংসারে। আমি কিন্তু এটা সবসময় কই, অনুর কপালে আই গাইছো।
হুম না ঠিক আছে, তা তো
সবাই মনে খাচ্ছে
হুম
গাছের টানা টাটকা, আমরা তো এত টাটকা পাই যে।
আমরা সব জিনিসই বেশিরভাগই গাছের।
ফরমালিন, আর আমরা খাই ফরমালিন।
হ্যাঁ,
কিন্তু বলবো না তো।
আর আমি টাঙ্গাইলের চাইতো না, ওই এলাকায় আরো ফরমালিন দেওয়া বেশি, সব এলো চাষের সবজি হাইব্রিড।
হুম হুম,
নুপুর তুমি করতা একবারে খাইতা,
না বসুমনি, না বসুমনি।
এরপরে না, এরপরে আমরা একটু তরকারি টরকারি যে পুকুর কাটলাম এর জন্য একটু এটা ওটা ইয়ে তৈরি করার জন্য আসলে পরে জানি।
হ্যাঁ লাগাইতে পারবেন।
সেদিন তো মাছ মারলাম মেলা পুকুর থেকে, মেলা মাছ মাইরা বাই মিনে ভাগ করে নিল দেখলাম।
হ্যাঁ, মাছ মারা হয়েছে। হ্যাঁ,
আমি ওই টাঙ্গাইলে তাও টাটকা জিনিস পাওয়া যায়, কিন্তু এনে তাও পাওয়া যায় না।
হুম হুম হুম
আমি আবার কোনো দরকারে টাঙ্গাইল গেলে টাঙ্গাইল থেকে সবজি নিয়ে যাবো।
আসলে ঘটনা হয়েছে কি দিদি,
ঈদের মধ্যে তো থাকবো না দাদা, ঈদের মধ্যে আসবো না, ঈদের মধ্যে যাবো আমি এলো, ঈদের আগেই যাবো, আপনি এলো সাগর দিঘি যাবো।
আচ্ছা সাগর দিঘি।
ওই যে বারো মিশা নয় না,
হুম
এই জায়গায়
হুম হুম হুম।
মাইসা তোমাদের, মাইসা
যাবেন।
আচ্ছা আচ্ছা।
তোমাদের বাড়ি ওনে যাবো।
ও
আমার তো কোনো কাজ কাম নাই, সারাদিন মোবাইল টিপা একটু প্রচার টুচার করা একটু আর কি কাম, রান্না বাড়ি তো সব মেয়েই করে, আর তো কিছু করা লাগে না।
না আর কি কাজ? হুম
নুপুর বাদ দাও।
ভাত নিব না,
আমি আর ভাত নিবো না, ও ভাত নিবো
অল্প
আমরা কেউ ভাত নিব না, না
না, না আমার দিও না,
রান্না বান্না মনে হয় ভালো হয়,
দিও না, নষ্ট হবো, নষ্ট হবো, দিও না, দিও না, নষ্ট হবো,
না দিও না, দিও না আমার না,
রান্না বান্না মনে হয় ভালো হয় নাই।
আমার দিও না।
হুম
না রান্না ভালো, অন্য রান্না আমি দেখি তো।
না তরকারি স্বাদ হয়েছে তো।
এখানে ঘটনা হয়েছে কি,
হুম, ভালো ভালো হয়েছে বস্তু
রাঁধ রাঁধছে কেরা?
অনুরানছে।
তো ডাল বসে দিন অন্য কিছুই করছি, পরে বৌদিরে কাটাকাটি করে দিছি, পরে বৌদি খালি নামিয়ে দিছে।
না না মাসি রান্না ভালো হয়েছে। ইয়া গো, আপনি গো যদি পরি ভাবতাম তাইলে কি আইতাম, তাইলে আইতাম না।
না না সাহস করে যাইছে, এটাই ধন্যবাদ।
পর বাবা হ্যাঁ, না না না, খাওয়াটা বড় কথা না মা।
এনাকে কষ্ট করবার আইছেন খালি।
তোমার আরো কষ্ট দিচ্ছি, তোমার আরো
তুমি এই যে ফোন আয়োজন করছো, ননদ ভাই
না না কষ্ট হয় না ও কোনো।
এই যে এই যে আন্তরিকতা একটা জিনিসে আসছেন আপনারা, এইখানে যে আইসা যদি একটা যতই ভালো মন্দ যাই কিছু মানুষ খায়, তাই না?
বোন মিলে রান্না করছো,
খাওয়া কিন্তু আসলে বড় থাকে না, কিন্তু মনের মধ্যে যদি ফ্রেশ থাকে তাহলে না খেতে থাকলেও শান্তি লাগে, না খেতে থাকলেও শান্তি লাগে।
না, খাওয়াটা বড় না।
আর ঘি পোলাও খাওয়াই নাই, কোনো লাভ নেই।
ব্যবহার ভালো না তাইলে তো
হ্যাঁ,
হুম,
ভালো লাগতো না।
সেখানে যে ভালো লাগে না, খাওয়াটা ভালো
এখন এই
আর দিও না, আর কিচ্ছু না।
লাগে মানুষ।
এখন এই যাইছে না, রান্না বাড়ি তো ভালো চকচকা ভিডিও তো দেখি।
হ্যাঁ তো
আর মুরগি তো খাই না, মুরগির ছোঁয়া আমি খাই না, আমি
না কিন্তু আলাদাই করছি, ওগুলো সব কিছু কিন্তু
আচ্ছা ঠিক আছে,
মুরগি খাই না তিরিশ বছর
আগেই করছি।
তাই না?
মুরগি খাই না আমি।
বোঝা আছে না?
না না সব মাছ তারপরে বেগুন ভাজি এগুলো সব আগে রান্না করছি, মাংস মেলা পরে রান্না করছি।
সময় না নাই, ওই যে ওরাও তো মুরগি খায়, আমি না খাইলাম ওরাও তো খাই। আমি খাই না, ও খালি ও নিয়ম করো নিয়ম করো, যখন বয়স হয়েছে তখন তো একটু করনি না গো, সব কিছুরই বয়স আছে, আর কয়েকদিন বাঁচুম।
হুম হুম
হুম।
তো এই পাশে যে দিদিরা বেরিয়ে পড়ছে, তো দক্ষিণ বাড়ি গেছিলাম, ওই জায়গা থেকে ঘুরে আসলাম।
দইনের কি সুন্দর গন্ধ বেরিয়েছে,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা,
অন্যরকম সুন্দর গন্ধ বেরিয়েছে।
হুম, দইনার একটা
না ওদের গাড়ি মরে পামানে।
দাঁড়াইলে এবারে গেলাম গা আপনি।
ভালো থাকো,
বলা দিদা গো, বলা মাসিমণি গো।
না
হ্যাঁ গাড়িতে যাওয়া যাবে না তো কুস্তারা পর্যন্ত না।
ফোন টোন দিও, অনুপুরের কাছে নাম্বার আছে। আর ওকে দেখো, তোমরা খারাপ আর কেউ নাই, দেখেন নুপুরে নুপুরের মেয়ে রে
তো মাসি আবার আইসেন দিদি,
কুকুর। আচ্ছা তুমি সাবধানে থাইকো,
তা তো অবশ্যই।
আর অনু ওকে দেখো।
<laughs>
তুমি।
সেটা তো ভিডিওতে দেখি, তারপরে দেখবো।
গেলাম। আমি কি করবো?
তোমার বাসায় যাবো
তো মাসিরা এখানে খালি কষ্ট করে গেলেন না, আমার কোনো কষ্ট হয় না, আইসেন যে খুব খুশি হয়েছি।
না, তোমারে কষ্ট দিলাম কষ্ট কি দুই এই অনুরে নিয়ে দুইজনে মিলে কত কি রান্না বাড়ি করছে, কত কি করছে, পাগল।
তো আপনারা যাইছেন আমরা খুব খুশি হয়েছি।
আচ্ছা ওকে দেখেন আপনি ছাড়া কেউ নাই। এগুলো মানে বক্তর পুকুর। হ্যাঁ অনু নিয়ে বক্তর নিয়ে
আচ্ছা যামু। তো যেরকম দেখ পারাইছেন আমাকে এরকম করে আবার আইফেন, আমরা আসলে ওখানে খুশি হমু।
হ্যাঁ আসুন
তো আবার পরবর্তী পরবর্তী যখন আইফেন তখন সময় নিয়ে আইফেন থাকার জন্য।
যাবো ওই যে সাগর দিদি তোমার এলো মাসে তো দিনে বেরিয়ে যাবো, কয়দিন খাইতে হয় যাই না তো মেলা দিন ধরে বুনে খালি ফোন দেয়, খালি ফোন দেয়।
ও হুম
বেশি।
ভালো থাকো সবাই, আর যাইও অগনিয়া যাইও।
হ্যাঁ নুপুর ভালো থাইকো,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আর আসবেন।
আসো,
দিদি কষ্ট করে গেলেন, আবার আসবেন।
ভালো থাইকো।
আচ্ছা মাসি, আচ্ছা
ভালো থাকো। হ্যাঁ ভালো থাকো।
এই আপনি ভাড়া দিন না, এই ভাড়া নিন না,
আচ্ছা।
এই দাদা দাদা
ভাড়া নিন না, ভাড়া নিন না, ভাড়া নিন না, না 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 কাছে ভাড়া নিন না,
আরে রাখো,
নিয়ে
আপনি নিন না, এই ভাই আপনি নিন না, না না মেশো,
আরে না
না না নেন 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 নেন,
আরে না বোন, ঠিক আছে, এই নিন না, নিন, দিয়ে দেন, দিয়ে দেন।
বোন মামুনি,
আর না রাখেন রাখেন।
হেই বক্তারও না করবো, বক্তারও ইশারা দেয়, এটা একটা কথা হইলো।
আরে মামুনি না তুমি,
অবনী ভালো থাকো, মার কথা শুনো, ওই যে মামা
এই যে
তাহলে মামুনি তাহলে যাও,
কি বলে শুনো, সবার কথা শুনো। হ্যাঁ ভালো
আচ্ছা ভালো
আইসো তুমি। হ্যাঁ
থাকেন দাদা,
থাকেন।
আচ্ছা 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 ঠিক
ভালো থাকেন সবাই, সাবধানে থাকেন,
আচ্ছা টাটা।
আছে, আচ্ছা দেখো।
সাবধানে থাকো।
তো ওই যে মাসিকে এগিয়ে দিয়ে বাড়িতে এসে পড়লাম। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।